Very happy making the opposition whitewash.
দুইবার ব্যাটিং করলেও বাংলাদেশ পারবে না। হোয়াইটওয়াশ করার পর উপস্থাপকের কঠিন প্রশ্নে একই বললেন আফগান অধিনায়ক। দ্বিতীয় ওয়ানডেতে 190 রান করতে পারেনি বাংলাদেশ। আজ কি ভেবে যে বাংলাদেশকে 294 রানের টার্গেট দিল আফগানিস্তান, এটাও ভেবে পাবেন না, যেখানে 94 রানই করতে পারেনি 11 জন মিলে। আগে ব্যাট করতে নেমে শেষ দিকে নাবির ঝোড়ো ব্যাটিংয়ে বাংলাদেশকে 294 রানের বিশাল লক্ষ্য দেয় আফগানিস্তান। জবাব দিতে নেমে প্রথমে নাইম শেখ যে ইনিংস খেলে আউট হয়েছে তা দেখে আপনি খুশিতে গালিও দিতে পারেন। 23 বল থেকে 7, পিওর ওয়ানডে ইনিংস যাকে বলে। এরপর আরেক ট্যালেন্টেড ব্যাটার নাজমুল হোসেন শান্ত 16 বল থেকে খেলেছেন 3 রানের ইনিংস। এই জীবনে হয়তো শান্ত সেই সুপ্ত ট্যালেন্ট আর দেখা হবে না। এরপর শুধুই গোপাল ভাঁড়, মানে আসছে গোপাল যাচ্ছে গোপাল। রশিদ খান বলে আসতেই প্রথম বলে তাওহিদ হৃদয় পেভিলিয়নের পথে। মিরাজ 6 রানে, শামীম 0 রানে। যেখানে শামীমের রান আউটটা এতটাই বাজে ছিল যে আপনি আনন্দ করে গালিও দিয়ে ফেলতে পারেন। এরপর বিখ্যাত ফিনিশার নুরুল হাসান 2 রানে আর রিশাদ 4 রানে ফিরলেই 294 রানের 94ও করতে পারেনি মিরাজের দল। দলের হয়ে 43 রানের ইনিংস খেলেন সাইফ হাসান। তাতে টি-20-র হোয়াইটওয়াশের লজ্জা ওয়ানডেতে এসে বাংলাদেশকে ভালোভাবেই বুঝিয়ে দিল আফগানিস্তান। আদৌ কি লজ্জা হবে বাংলাদেশের? এদিকে হোয়াইটওয়াশের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসে উপস্থাপকের কঠিন প্রশ্নে আফগান অধিনায়ক বলেন, প্রতিপক্ষকে হোয়াইটওয়াশ করার আনন্দ সত্যিই দারুণ। বাংলাদেশকে হোয়াইটওয়াশ করে টি-20 সিরিজের প্রতিশোধটা ভালোভাবে নিয়েছি। পুরো সিরিজে আমরা ভালো খেলেছি, যার রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন।